BNP, Islam is the best. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীতে আওয়ামী লীগ আসবে না, বিএনপি আসবে না। ক্ষমতায় যদি আসে ইসলাম ও মুসলমান আসবে, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হবে। এই প্রত্যাশা রেখে আগামীতে চাঁদাবাজের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ঐতিহ্যবাহী খিলগাঁও বাজার মাদ্রাসার সিনিয়র শিক্ষক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা বশির উদ্দিন সাহেব, জনাব হযরত মাওলানা বশির উদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা জানি যুগ যুগ ধরে ইতিহাস কথা বলে, এই পৃথিবীর ইতিহাসে যেই জমি মুজাহিদদের সেজদা, শুকরানা সেজদা পড়েছে, আল্লাহওয়ালাদের শুকরানা সেজদা পড়েছে, ওই জমিনে ইসলামী হুকুমত কায়েম হয়েছে। 5ই আগস্টে আপনারা সকলে দেখেছেন, এই বাংলার আনাচে কানাচে, বাংলার জমিনে জমিনে সকল ছেলে, যুবক, বৃদ্ধ সকলে মিলে শুকরানা সেজদা করেছিল কিনা? তো আমরা ইতিহাস জানি, আফগানিস্তানের ময়দানে যখন আমেরিকার সেই লাল কুকুরের দলেরা বিদায় হয়েছিল, ওই দিন আফগানিস্তানের ময়দানে শুকরানা সেজদা পড়েছিল। আজ সেই ময়দানে ইসলামী হুকুমত কায়েম হয়েছে। বাংলার এই জমিনে শুকরানা সেজদা পড়েছে। আমারও আশাবাদী এই বাংলার জমিনে সেই ইসলামী হুকুমত কায়েম হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, বর্তমান সরকারের কাছে আমরা হাজারো আইনের ফিরিস্ত জারি করতে চাই না, বলতে চাই না। আমরা বলতে চাই, এই দেশে যারা রাষ্ট্র পরিচালনা করবে, আপনি সে আইন বানান, কানুন বানান, আপনার আইন প্রণয়ন করেন। এই দেশে যারা রাষ্ট্র চালাবে, তারা যদি চুরি করে, ডাকাতি করে, হারমাদি করে, স্মাগলারি করে, দেশের টাকা লুণ্ঠন করে অন্য দেশে পাচার করে, ওই সরকার, ওই দল বাংলাদেশের মানচিত্র থেকে মিটিয়ে দেওয়া হবে। দ্বিতীয়বার ওই দল বাংলাদেশের কোনো ধরনের মনোগ্রাম নিয়ে, তাদের পতাকা নিয়ে আর এই দেশে রাজনীতি করার অধিকার নেই। আমরা জানি, আমরা আজকে স্লোগান দিচ্ছি, আমি কে তুমি কে। অনেকে রাজাকার, রাজাকার, আমরা তা বলবো না। আমরা অনেকে বলি, আমি কে, তুমি কে? আমরা জবাব দিচ্ছি, আমরা জয় বাংলা, জয় বাংলা তা বলবো না। আমাদের স্লোগান, আমি কে, তুমি কে, আল কোরআন, আল কোরআন। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আজ আমাদের স্লোগান, আমি কে, তুমি কে? আল কোরআন, আল কোরআন। ইনশাআল্লাহ এই স্লোগানে আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। পাইছি ভাই। পীর সাহেব চরমোনাই। যেই নেতার জুড়ি নাই। পীর সাহেব চরমোনাই। আগামীতে সংসদে দেখতে চাই। পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
ইসলামেরই জন্য এই বিশ্বের নিয়ামত। ইসলাম যদি না থাকে তবে ঘটে যাবে কিয়ামত। একমাত্র ইসলামের দ্বারাই এদেশের মানুষ, এদেশের সর্ব জায়গায় একমাত্র ইসলামী হুকুমতের মধ্য দিয়েই শান্তি প্রতিষ্ঠিত হতে পারে ইনশাআল্লাহ। সংগ্রাম।